Welcome back আবার সবাইকে। আপনারা নিশ্চয়ই ভালো আছেন সবাই। হ্যাঁ, শুনলাম রিসেন্টলি ওয়েস্ট বেঙ্গলে বৃষ্টি এসছে, কলকাতায় বৃষ্টি হয়েছে, তাই আশা করি একটু হয়তো আপনারা এখন গরম থেকে রিলিফ পেয়েছেন। কিন্তু আমাদের কিন্তু দিনের পর দিন অবস্থা একটু জটিল হচ্ছে। টেক্সাস মূলত কিন্তু গরমের জায়গা, মানে বলতে পারেন আসানসোল, কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলে যেরকম একটা ওই চরম ভাবাপন্ন একটা হিউমিড ওয়েদার, টেক্সাসের ওয়েদারও কিন্তু অনেকটাই তাই। স্পেশালি আমরা যে হুস্টন বা সাইপ্রাসে থাকি তার ওয়েদার কিন্তু অনেকটাই ম্যাচ করে। তো সেই কারণে এখন দিনের পর দিন দেখছি মর্নিং ওয়াকে যাওয়াটা কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। আজকেও দেখলেন গেছিলাম, কিন্তু প্রপার সানগ্লাস, টুপি সমস্ত কিছু পরে, এরপরে মনে হচ্ছে আর সকালের দিকে হাঁটাই যাবে না। অবশ্য বাচ্চাদের আর কয়েকটা দিনই আছে সামার ভেকেশন পড়তে, তারপরে ভাবছি যে এরপরে রাতে ডিনারের পরে ওয়াকটা সেরে নেব। তো যাই হোক, অনেক দিন ধরেই মাথায় কিছু প্ল্যানিং চলছিল যে এবারে গরম পড়ছে, অনেক কিছুই আছে যেগুলো বাড়িতে একটু অর্গানাইজ এবার করতে হবে। তো ভাবলাম আজকের ভিডিওটা কেননা তার উপরেই বানাই, যে কীভাবে সামারের শুরুতেই এই বাড়িটাকে একটু নতুন করে আমি অর্গানাইজ করলাম, আর সেই টিপসগুলো আপনাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করি। তাহলে চলুন ব্লগটাকে শুরু করি আজকে। ফ্যান কিন্তু লাস্ট পনেরো দিন ধরেই চলছিল, কিন্তু আজকে ফ্যানের স্পিড বেড়ে গেল। আর তার সঙ্গে এই প্লান্টগুলো যেহেতু এখন সকালের দিকটা, আমার এই দিকটা হচ্ছে, এই জানলাটা হচ্ছে একদম পূর্ব দিকের জানলা, সকালের দিকটা প্রচণ্ড এখানে রোদ থাকে, তাই আমি প্লান্টগুলোকে একটু সরিয়ে নিয়েছিলাম, জায়গাটা চেঞ্জ করে নিয়েছিলাম। এখন অবশ্য প্রায় বারোটা বাজে, সেই কারণে প্লান্টটাকে আবার একটু রেখে দিলাম, কারণ রোদটা এখন ক্রমশ মাথার উপরের দিকে যাবে। তো এরকম বেশ কিছু কিন্তু নতুন প্লান্ট, ইনডোর প্লান্টই সেগুলো সেগুলো কিন্তু ঘরে আমি ইনকর্পোরেট করেছি এই টাইমটাতে স্পেশালি, কারণ সামার টাইমটাতে দেখবেন প্রথমেই মনে হয় যে একটু ফ্রেশ ফ্রেশ গ্রিন যদি একটু আবহাওয়া ঘরের মধ্যে থাকে সেটা দেখতেও ভালো লাগে, ফিলও হয় ভেতরে খুব ভালো। তো সেই কারণে এই নতুন সুন্দর এই ইনডোর প্লান্টটা কিন্তু এবার আমরা নিয়ে এসেছি, আর এটা এনেছি আমরা কিন্তু আইকিয়া থেকে নিয়ে এলাম।
মেঝে যেহেতু কার্পেটের, সেই কারণে কিন্তু একটু বেশি কশাস থাকতে হয় আমাদের, তো সেই কারণে এটা ডাবল পটেই রেখেছি, কারণ জল যদি এই মাটিতে দিও ডাইরেক্ট, সেই জলটা বেরিয়ে সেটা কিন্তু এই বড় টবটাতে গিয়ে জমা হবে, তাই টবের মধ্যে জল জমার কোনো চান্স থাকছে না। প্রত্যেকটাই আমার এই ডাবল পট মেকানিজমে করা আছে এখানে, কারণ যেহেতু কার্পেটে রয়েছে সেই কারণে একটু বিশেষ আমাকে এই গাছগুলোর ব্যবস্থা করতে হয়েছে, প্রত্যেকটাতেই তাই রয়েছে।
ইনডোর প্লান্টের বেশ কিছু সংখ্যক প্লান্ট কিন্তু আমার এই পশ্চিম দিকের যে জানলাটা তার পাশেই থাকে। তো যেহেতু দুপুর দুটোর পর থেকে এবার রোদটা ক্রমশ এই পশ্চিম দিকে বেশি হতে শুরু করবে, সে কারণে কিন্তু প্রত্যেক দিন দুপুরের পরে আমি এই গাছগুলোকে সরিয়ে নিচ্ছি। আর লাস্ট কদিন ধরে লক্ষ্য করছি যেন খুব ঘন ঘন এগুলো নেতিয়ে পড়ছে, তাই জল প্রপার দিয়ে সেগুলোকে আবার ঠিক করতে হচ্ছে। আর তার সঙ্গে যেহেতু দেখতে পাচ্ছেন আমার বাড়ির যে কার্টেনগুলো সবগুলোই কিন্তু বেশ মোটা রকমের, মানে এগুলো একদম টোটালি সানলাইট ব্লক করতে পারে, তো সেই কারণে এই পর্দাগুলোকে কিন্তু দুপুর দুটোর পরে আমি দিয়েই দিই। আর তার সঙ্গে আরেকটা যে পাম্প প্লান্ট আমার বাড়িতে রয়েছে সেটাকেও কিন্তু জানলার থেকে একটু ভেতরের দিকেই আমি এনে রেখে দিই।
যেহেতু আমার বাড়ির জানলাগুলোয় কোনো ব্লাইন্ড বা পর্দা কিছু লাগাইনি আমরা ইচ্ছে করে, যাতে রোদটা ঘরে ঢোকে, তাই গরমকালে কিন্তু একটু বিশেষ সাবধানই আমাদের হতে হচ্ছে। সেই কারণে জানলার পাশে পাশে যে সমস্ত গাছপালাগুলো থাকছে সেগুলোকে কিন্তু আমি একটু বেলা বাড়ার সাথে সাথে ভেতরের দিকে ঢুকিয়ে নিচ্ছি। আর তার সাথে এসির ফিল্টার তো সামার পড়ার আগেই আমরা ক্লিন করে রেখেছিলাম। প্রত্যেক বছর কিন্তু এটা আমাদের করতে হয় না, যেহেতু অন্যান্যবার যখন আমরা অ্যাপার্টমেন্টে থাকতাম মেনটেনেন্স যারা করে অ্যাপার্টমেন্ট তারাই এসে এগুলো করে দিত, কিন্তু আজকাল কিন্তু আমাদেরকে নিজেদেরই করতে হচ্ছে। তো এসির ফিল্টার অলরেডি পরিষ্কার হয়ে গেছে, এখন শুধুমাত্র এসিগুলোকে একটু সেট করে নেওয়া।
যেহেতু আমেরিকাতে কিন্তু বাড়ির স্ট্রাকচার এরকম যে এখানে সেন্ট্রালাইজড এসির ব্যবস্থা থাকে, তাই কিন্তু আমাদের নিচে আর ওপরে দুটো আলাদা আলাদা থার্মোস্ট্যাট থাকে, আর দুটোকে কিন্তু আলাদা করে রেগুলেট করতে হয়। আর জেনারেলি একটা রুল আমরা যেটা ফলো করি, সবাই যেটা ফলো করে থাকে, যে নিচের টেম্পারেচার যা থাকে তার থেকে কিন্তু ওপরের টেম্পারেচার অলওয়েজ দুটো ডিগ্রি কিন্তু বেশি রাখতে হয়। সেই কারণে আমি নিচে সেভেন্টি ফাইভ রাখলাম আর ওপরে হচ্ছে সেভেন্টি সেভেন রাখলাম, কারণ নিচের যে ঠান্ডা হাওয়াটা সেটা কিন্তু একটু পরে ভারী হয়ে গিয়ে তখন সেটা ওপরেই আসবে। সেই কারণে ঠিক ওই লজিকটার জন্যই ওপরের টেম্পারেচারটাকে সবসময় একটু বেশি রাখতে হয়। আর এখানে সেন্ট্রালাইজড হওয়ার কিন্তু দুটো সুবিধা বলতে পারেন।
যাক যে আমি রান্নাঘরে রান্না করছি বা আমি বেডরুমে আছি, বাথরুমে আছি, যেখানে আছি, শুধুমাত্র গ্যারাজ ছাড়া, কারণ আমাদের গ্যারাজটা কিন্তু এসি কোনো ব্যবস্থা নেই। তাছাড়া ঘরের ভেতরে যতক্ষণ আছে সব জায়গাতেই কিন্তু এসির হাওয়া পৌঁছচ্ছে। এটার সুবিধা অসুবিধা দুটোই আছে বলতে পারেন যে হ্যাঁ, যখন আমি রান্না করি বা কোথাও বাথরুমে কোনো কাজ করছি, পরিষ্কারের কাজ হোক বা যেটা হোক, সেটা কিন্তু গরম লাগে না। কিন্তু একটা অসুবিধা যেটা আমার মনে হয় যে একটু ধরুন কোনো দিনও যদি বৃষ্টি হয়ে ওয়েদারটা একটু ভালো হয়ে গেল, আর সেই সময় যদি মনে হলো যে একটু বাইরের হাওয়াটা ভেতরে নিই, সেটাও কিন্তু সম্ভব হয় না। কারণ যেহেতু সেন্ট্রালাইজড, তাই দেখতেই পাচ্ছেন সমস্ত জানলা এগুলো কিন্তু পুরো এয়ারটাইট। এই জানলাগুলোকে কিন্তু মানে খোলা যায় না, খোলা যায় অর্ধেকটা খোলা যায় ম্যানুয়ালি, কিন্তু পুরোটাই এয়ারটাইট। সেটা মানে ইচ্ছা করলে দরজা জানলার একটা পাল্লা খুলে দিয়ে আমি ভেতরে হাওয়াটাকে নিলাম, সেটা কিন্তু সম্ভব হয় না। তো এটা এই কারণে করা যাতে এসির যে ব্যবস্থা সেটা যাতে ঠিকঠাক থাকে, মানে এই কারণে পুরো ব্যাপারটা এই কাঁচের যত দেখতে পাচ্ছেন আর কি, ঘরে যত রকম জানলা রয়েছে এদিকে বা ওদিকে সবই কিন্তু ওই একই কারণে কিন্তু পুরো এয়ারটাইট। এগুলো খোলা অবশ্যই যায়, এই যে যেমন এই নিচের এই জানলাটাকে অবশ্যই এটা খোলা যায়, কিন্তু সেটা খোলাটা খুবই মানে একটু পরিশ্রমের ব্যাপার। তো জেনারেলি জানলা খোলা হয় না, সে কারণেই বলতে পারেন যে ঘর বাড়িতে ধুলোও ততটা হয় না, বা একবার যদি এসি দিনের মধ্যে যদি তিন ঘন্টা এসি চালানো যায় তাহলে কিন্তু চব্বিশ ঘন্টা ঘরটা পুরোপুরি ভালো করেই কিন্তু ঠান্ডা হয়ে থাকে।
কিন্তু এটাও ঠিক যে এসি চালানো মানেই তো ইলেকট্রিসিটির কনজামশন। তো সেই কারণে আমার গোটা ঘরে এই বড় বড় জানলাগুলোকে কিন্তু আমি সবসময় একটু পর্দা দিয়ে ঢেকে রাখার চেষ্টা করি, যাতে এই রোদ খুব একটা ঢুকে ঘরটাকে গরম না করতে পারে। আগেই বললাম আমার কোনো জানলাতেই কিন্তু কোনো ব্লাইন্ড নেই, বা যেরকম আমরা দেশে দেখেছি যে দরজা বা জানলার পাল্লা থাকে, সেই জানলার পাল্লা কিন্তু আমার কোনো জানলাতেই নেই। তো সেই কারণে এই ব্ল্যাকআউট পর্দাগুলো ব্যবহার করেই আমি যতটা সম্ভব ঘরগুলোকে এই দিনের বেলা একটু ঠান্ডা রাখার চেষ্টা করি। গত উইকেন্ডে সমস্ত ভারী ভারী শীতের ব্ল্যাঙ্কেটগুলোকে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, আজকে সেগুলোকেই ব্যাগবন্দি করে রেখে দেবো। সামারের এই হালকা বিছানাটা কিন্তু জানেন বরাবরই আমার খুব প্রিয়। আর তারই সাথে শীতে ব্যবহার করা সোয়েটার আর ফুল স্লিভ কিছু জামা কাপড়, সেগুলোকেও কিন্তু কেচে রেডি করে রেখেছিলাম, আর গোটা ফ্যামিলির সবারই, সেগুলোকেও আজকে স্টোরেজ ব্যাগে ভর্তি করে রেখে দেবো।
সোয়েটারগুলো ঢোকালেও আমি কিন্তু এই জ্যাকেটগুলো কিন্তু প্যাক করিনি, কারণ এগুলো যতটা খোলামেলা থাকবে ততটাই ভালো। আর যেহেতু এখানে ধুলোবালির কোনো প্রবলেম নেই, যে কোনো ধুলোবালি পড়বে না, সে কারণে কিন্তু এই প্লাস্টিকের জ্যাকেটগুলো মেনলি আমি সব বাইরে রেখে দিই, কারণ এগুলোই তো ড্রাই ওয়াশ একবার করে বছরে করানো হয়। তো নেক্সট ইয়ার যখন আবার ঠান্ডা পড়বে তার ঠিক আগে ড্রাই ওয়াশ করিয়ে তখন এগুলো আবার ইউজ করব, সে কারণে এগুলো এখানে এমনি করে রাখা রইল। আর নিচে ওদিকে সোয়েটার আর অন্যান্য যেগুলো একবারে ইউজ হবে না সেগুলো সমস্ত কিছু ঢোকানো রইল।
কিন্তু এসি চলার জন্য কিন্তু রাতের দিকটা বেশ ভালোই ঠান্ডা লাগে, সেই কারণে এরকম কিছু পাতলা ব্ল্যাঙ্কেট আমি বার করে নিলাম, যেগুলো কিন্তু রাত্রেবেলায় বাচ্চাদের আর তার সঙ্গে আমাদেরও কাজে লাগবে। গরম যখন পড়ছে তখন একটু লিভিং রুমটাকেও একটু কুল টাচ দেওয়ার জন্য ভাবলাম এই কুশনগুলোতে একটু কাভার পরাই। এমনিতে যদিও কুশনগুলো খুবই ফ্লাফি, কিন্তু এই গরমকালে দেখবেন গায়ে যদি একটু ভেলভেট বা এরকম কিছু ফ্লাফি জিনিস লাগে সেটা একটু যেন আনকমফোর্টেবল লাগে। সে কারণেই এরকম কিছু কটনের কুশন কভার আমার কাছে আনানোই ছিল, একদম ম্যাচিং করা আমার লিভিং রুমের থিমের সঙ্গে, সেগুলোকেই কুশনগুলোতে একটু ভরিয়ে নিচ্ছি। এরই সঙ্গে প্রত্যেক দিন বাইরে বেরোনোর সময় যে ছোটোখাটো জিনিসগুলো খুবই দরকার, যেগুলো ছাড়া সামারে একদমই চলে না, যেমন ধরুন ক্যাপ বা বাচ্চাদের জন্য সানস্ক্রিন লোশন, সেগুলো কিন্তু সবসময় একটু হাতের কাছে রাখার জন্য আমি এই শেলফটাকেই বেছে নিয়েছি। এছাড়াও হুস্টনে কিন্তু মশার উপদ্রব ভীষণ, এখানের ওয়েদার এতটাই হিউমিড যে সন্ধে নামার সাথে সাথে কিন্তু মশার দল বাচ্চাদের আক্রমণ করে। সে কারণে এরকম কিছু জিনিসপত্র যেমন ধরুন ইচ গার্ড বা সানস্ক্রিন, এগুলোকে সবসময় আমি একটু হাতের কাছে রাখি। আর তার সঙ্গে সানগ্লাস তো এই সময় অবশ্যই দরকার, সানগ্লাস ছাড়া বেরোনো সম্ভবই নয় এখানে রোদে। সে কারণে এগুলোকে কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় স্টোর করে আমি রাখি।
সামার মানেই কিন্তু কীটপতঙ্গ, তার সঙ্গে অন্যান্য সমস্ত প্রাণী যারা নিশাচর তারা কিন্তু বেরিয়ে পড়ে। তাই এই সময়ে হুস্টনে দেখতে পাওয়া যায় না এমন কোনো জীব নেই। রাজ কাঁকড়া থেকে শুরু করে সাপ, ব্যাঙ, খরগোশ, যে কোনো ধরনের পতঙ্গ সবই কিন্তু হুস্টনে রয়েছে। সে কারণে এই সময় কিন্তু পেস্ট কন্ট্রোল করা মাস্ট। তাই এই সামারের শুরুতেই কিন্তু আমরা পেস্ট কন্ট্রোলকে ডেকে নিয়েছি, আর সে কিন্তু ইনডোর এবং আউটডোর দুটোই কিন্তু এখন স্প্রে করে দিয়ে যাচ্ছে।
আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অন্যদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আবার পরের আর একটা ব্লগে আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, আর হ্যাঁ, হ্যাপি উইকেন্ড।